নমস্কার বন্ধুরা, হোম রেমেডি ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, শাস্ত্রে বলা আছে বাড়িতে বিশেষ কিছু গাছ থাকলে কপাল খুলে যায়, ঘরে সুখ শান্তি আসে। ঠিক এরকমই একটি গাছ হলো অপরাজিতা গাছ। হিন্দু ধর্মে এই অপরাজিতা গাছের বা অপরাজিতা ফুলের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই ফুল পুজোর জন্য এক অপরিহার্য বস্তু। বিশেষ করে ভগবান শিবের পুজোয় অপরাজিতা ফুল অবশ্যই আমরা দিয়ে থাকি। আবার এই ফুল গাছ বাড়িতে থাকলে অনেক উপকার পাওয়া যায়। অপরাজিতা ফুল গাছ বাড়িতে রাখতে পারলে সুখ সমৃদ্ধি আসে, অর্থকষ্ট দূর হয়ে যায়, বাস্তুতে বাস্তুদোষ থাকলে তার প্রতিকার পাওয়া যায়। তো আজ আমি বলবো এই অপরাজিতা গাছের এক সঠিক তথ্য বা সঠিক উপায়। বাস্তুতে আপনি যদি সেই বাস্তুশাস্ত্র মেনে এই গাছটি বাড়ির সঠিক দিকে রাখতে পারেন, তাহলে বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে আপনার বাড়িতে দেবী লক্ষ্মীর অধিষ্ঠান হবে। তাই অপরাজিতা ফুল গাছ যে বাড়িতে থাকে সেই বাড়িতে সুখ সমৃদ্ধি আসে, অর্থকষ্ট দূর হয়ে যায়, ঘরে বাস্তুদোষ থাকলে তা দূর হয়ে যায়, সেই ঘরে পজিটিভ এনার্জি প্রবেশ করে। এছাড়া এই গাছটি যে বাড়িতে থাকে সেখানে স্বয়ং মা লক্ষ্মী বিরাজ করে থাকেন, কারণ অপরাজিতাকে বিজয়ের প্রতীক বলা হয়েছে শাস্ত্রে। এছাড়া দেবী দুর্গার অপর নাম, দেবী দুর্গার অপর নাম অপরাজিতা, আর এই অপরাজিতার পুজো হয়ে থাকে। তাই অপরাজিতার বিশেষ মাহাত্ম্য এবং গুরুত্ব রয়েছে। এই গাছ বাড়িতে থাকলে সেই বাড়িতে ইতিবাচক শক্তির প্রবেশ ঘটে। এই গাছ যে বাড়িতে থাকে সেই বাড়িতে দেবী শক্তি অধিষ্ঠান করে, মাতা লক্ষ্মী অধিষ্ঠান করে এবং যার ফলে সেই বাড়িতে সুখ শান্তি সর্বদা বজায় থাকে। এছাড়াও এই অপরাজিতা ফুল ভগবান শিবের খুব প্রিয়। তাই প্রতি সোমবার আপনি যদি ভগবান শিবের পুজো করে থাকেন আর আপনার বাড়িতে যদি এই অপরাজিতা ফুলের গাছ থাকে, বিশেষ করে সাদা ফুলের অপরাজিতা গাছ, তাহলে অবশ্যই ভগবান শিবকে এই সাদা ফুল অপরাজিতা, সাদা অপরাজিতা ফুল নিবেদন করতে ভুলবেন না।
এছাড়াও ভগবান বিষ্ণুর নীল রঙের অপরাজিতা ফুল খুবই প্রিয়, তাই শাস্ত্র মতে এই ফুলটি খুবই মূল্যবান। শাস্ত্রে এই ফুল গাছকে খুবই মূল্যবান বলা হয়েছে। এছাড়া এই সাদা অপরাজিতা গাছের যে আয়ুর্বেদিক উপাচার বা গুণাগুণ, তা আয়ুর্বেদ শাস্ত্রে এর বহু হাজার গুণের উল্লেখ আছে। তো আজ আমি আপনাদের সেই বাস্তুশাস্ত্র মতে এই গাছের সঠিক দিক এবং সঠিক পরিচর্যা এবং বাড়িতে রাখলে যে উপকার পাওয়া যায় সেই বাস্তুশাস্ত্র সংক্রান্ত তথ্য আপনাদের সামনে ছোট্ট ভিডিওতে নিয়ে এসেছি। আর বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে, বাড়ির সঠিক দিকে এই ফুলের গাছ থাকলে সেই বাড়িতে দেবী লক্ষ্মী অধিষ্ঠান করে থাকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যদি সঠিক জায়গায় এই অপরাজিতা ফুলের গাছ না রাখতে পারেন তাহলে আপনি কোনো প্রকার ফল পাবেন না। তাই যদি আপনি আপনার বাড়িতে দেবী লক্ষ্মীর আগমন ঘটাতে চান, দেবী লক্ষ্মীর কৃপাদৃষ্টি পেতে চান, দেবী শক্তির আশীর্বাদ পেতে চান, অবশ্যই বাস্তুশাস্ত্র মেনে এই সাদা রঙের অপরাজিতা ফুল গাছটি আপনার বাড়ির সঠিক দিকে লাগিয়ে দিন। দেখবেন দেবী লক্ষ্মীর কৃপায় আপনার ঘরে সুখ সমৃদ্ধি আসবে, বাস্তু দোষ থাকলে দূর হয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ধরনের আরও বিভিন্ন তথ্য যদি আপনারা প্রতিনিয়ত দেখতে চান, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আর সারা জীবন দেবী লক্ষ্মীর কৃপা আশীর্বাদ পেতে গেলে কমেন্টে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। ভিডিওতে লাইক অবশ্যই করবেন। বন্ধুরা, বাড়ির পরিষ্কার জায়গায় অপরাজিতা ফুলের গাছ লাগানোর পরামর্শ দেওয়া হয়েছে শাস্ত্রে, কারণ এই গাছ স্বয়ং দেবী লক্ষ্মী এবং দেবী শক্তি এবং ভগবান শিব অর্থাৎ ভগবান বিষ্ণু এই গাছের মধ্যে অধিষ্ঠান করে থাকে। তাই অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় এই গাছ লাগানো উচিত। এরপর বলা হয়েছে যে কোন দিকে শাস্ত্র মতে এই গাছটি লাগানোর কথা বলা হয়েছে। শাস্ত্রে উল্লেখ আছে, বাড়ির পূর্ব বা উত্তর পূর্ব দিকে এই গাছ লাগান, তাহলে আপনি আপনার জীবনে খুবই উপকৃত হবেন। এই দিকে এই গাছ লাগালে অবশ্যই দেবী লক্ষ্মীর কৃপায় আপনার ঘরে সুখ সমৃদ্ধি আসবে, ইতিবাচক শক্তির প্রবেশ ঘটবে। এছাড়া বসার ঘরে এই গাছ রাখাও শুভ। বাড়ির মূল প্রবেশদ্বারে এই গাছ রাখলে আর্থিক অবস্থা দেবী লক্ষ্মীর কৃপায় সব সময় ভালো থাকে। এছাড়া বাড়ির বারান্দা পূর্ব বা পশ্চিমমুখী হলে সেখানেও অপরাজিতা গাছ লাগাতে পারেন, তাহলে দেখবেন দেবী লক্ষ্মীর কৃপায় ঘরে সুখ শান্তি আসবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি, সম্পূর্ণ তথ্যটি আমি শাস্ত্রমতে, বাস্তুশাস্ত্রমতে আপনাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের উদ্দেশ্যে শেয়ার করবেন, কমেন্টে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। আবারও বলছি, এই ধরনের যদি তথ্য আপনারা প্রতিনিয়ত দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেলকে ফলো করতে ভুলবেন না। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অতি অবশ্যই অল করে দেবেন। চলুন সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।